হ্যাঁ। Hello everyone, welcome to my channel. আমি মুন, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল সাতটা। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, তাই বারান্দা দিয়ে না একটু হাঁটছি। আকাশ কিন্তু পুরো মেঘলা, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার বন্ধ হচ্ছে, আবারও বৃষ্টি পড়ছে। সকাল সকাল না একটু হাঁটলে ভালো লাগে, কিন্তু টাইমের অভাবে হাঁটা কিন্তু হয় না। তাই ভাবলাম যে আজকে একটু সকালে উঠেছি জন্য বারান্দাটা দিয়ে একটু হেঁটে নিচ্ছি। আর এদিকে জিয়া আর জিয়ার বাবা দুজনেই ঘুমাচ্ছে। আমি এখানে তারপর একটু হেঁটে তারপর ফ্রেশ হয়ে আমি তারপর রান্নাঘরে চলে যাব। সকালে উঠেই কিন্তু অনেক কাজ, মানে মাথা মানে ঘুরতে থাকে যে কতক্ষণে কাজগুলো শেষ করব। আর বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই। তাও যেহেতু ও বাবার কাছে মানে উঠে পড়লে থাকে, সেহেতু অতটা প্রবলেম হয়ে ওঠে না। এই যে আমি এদিকে একটু ফ্রেশ হয়ে তারপর কিন্তু চলে এসেছি সবজিগুলো কাটতে। সবজিগুলো আমি তার কেটে তারপর রান্নাঘরে চলে যাব। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, জিয়ার পাপার জন্য এখানে ভাত বসিয়ে দেব। আর আমরা আজকে রুটি খাবো। এখানে ডালটা সম্বার দিয়ে নেব। মা সকালে উঠেই ডালটা সিটি দিয়ে নিয়েছিল, তারপর আমি জাল দিয়ে নিলাম। আর এবার আমি মানে জল দিয়ে জাল দিয়ে নিলাম। এবার আমি ডালটা সম্বার দিয়ে দেব। আজকে করছি এখানে কাঁচা মুগের ডাল। এখানে আমি জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে নিচ্ছি তেলের মধ্যে। ফোড়নটা ভাজা হলেই এই যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। ঘুরিয়ে ফিরে ডালগুলোকে রান্না করি। খুব মানে মুসুরির ডালটা একটু কমই করি, কারণ মুসুরির ডালটা জিয়ার পাপা অত খেতে চায় না। আর এই যে আমি এখানে একটু হলুদ দিয়ে নিলাম, তারপর হচ্ছে নুন চিনি এগুলো দিয়ে নেব। আর ভালো মতো ফুটে গেলে তারপর আমি একটু আদা গ্রেট করে দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি। এবার ভালো করে ফুটিয়ে নেব। আজকে না হবে হচ্ছে আমাদের সকালের জন্য রুটি রুটি আর এখানে কাবলি ছোলার ঘুগনি করব। তার জন্য যে আগের দিন রাতে ভিজিয়ে রাখা হয়েছিল কাবলি ছোলা, প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আলু, আলুও কেটে দিয়ে দিলাম একসাথে। আর দিয়ে দিলাম লবণ আর হচ্ছে জল। আমি এখানে দু থেকে তিনটে সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। এই যে আমি এখানে কিন্তু রান্নাটা করছি। আর যেগুলো কাটাকাটি ছিল, মানে টুকটাক কাটাকাটি বাকি ছিল, ওগুলো আমি করে নিলাম। তারপর টুকটাক বাসন ধোয়া থাকে, এগুলোও আমি ধুয়ে টুয়ে নিই ঝটপট করে। আর যে আদাটা আমি এখানে গ্রেট করে ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এখানে এসে চা খেয়ে নেব।
চা কিন্তু আগেই করে রেখেছিল, কিন্তু খাওয়া হয়নি। আমি আগে এসেই তরকারি কাটতে বসে পড়েছিলাম। এই যে আমি এখানে বিস্কুট দিয়ে চা খেয়ে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু মানে রাস্তার ধারে যেহেতু বাড়ি, সেহেতু রান্নাঘরটাও না একদম রাস্তার ধারেই। তাই এখানে রান্না করতে করতে বেশ মানুষজন দেখা যায়, খুবই ভালো লাগে। আর এই বারান্দায় বসলে তো লোকজন ভালো মতো দেখা যায়। যখন মনে হয় যে ভালো লাগছে না, তখন কিন্তু এই বারান্দায় বসে থাকি, বেশ সময়টা কিন্তু কেটে যায়। আর জিয়াও বেশ থাকতে পছন্দ করে, যাতে এখানে অনেক কিছু দেখা যায়। ও ভালোবাসে, সবসময় তো রাস্তায় নিয়ে যাওয়া হয় না। এই যে আমি ডালটা কিন্তু হয়ে গেছে, এরকম একটা ছোটো হাঁড়িতে ঢেলে নিলাম। তারপর একটা ভিজে ন্যাকড়া দিয়ে আমি এই যে গায়ে মানে হাঁড়ির গাটা এইভাবে মুছে নিলাম, কারণ অনেক সময় না ডালটা লেগে থাকে, ভালো লাগে না দেখতে। আমি সব সময় কিন্তু এইভাবে মুছে তারপর রাখি। এইভাবে মুছে রাখলে বেশ পরিষ্কারও লাগে আর ভালোও লাগে। এই যে আমি এখানে ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, জিয়ার পাপা খেয়ে যাবে আর আমরা খাবো হচ্ছে দুপুরে। তার জন্য যে এখানে আমি ঢ্যাঁড়স ভাজা করে নিচ্ছি। তারপরে অনেকটা সময় পরে কিন্তু চলে আসলাম, এই যে রুটি আর এখানে হচ্ছে কাবলি ছোলার তরকারি নিয়ে নিয়েছি। আজকে রুটিটা না একটু গরম জলে ধুয়ে নিয়েছিলাম, এই থালাটার মধ্যেই ধুয়েছিলাম, তার জন্য থালাটা একটু সাদা সাদা দেখাচ্ছে, ওই থালাটার মধ্যেই আমি খেতে বসেছি। আর এই যে জিয়া, জিয়া কিন্তু আমার কোলে চলে এসেছে, এখন আর থাকবে না। এখন বেশ এগারোটার মতো বাজে, ও আর থাকতে চাচ্ছে না, আমার কোলে চলে এসেছে। এই যে বারবার ও আমাকে হাম্পি দিচ্ছে, আমি কিন্তু বলিনি, ও নিজে নিজেই দিয়ে যাচ্ছে। আর যে অন্যদিকে তাকিয়ে আছে না, ও হচ্ছে মোবাইল দেখছে, কারণ এত মানে জেদ করছিল, কিছুই ওর ভাল লাগছে না, খেলনা ভাল লাগছে না, বারান্দায় বসে আছি তাও ভাল লাগছে না। তারপর আমি গান চালিয়ে দিলাম, কিন্তু ওর মন মতো আবার গান না হলেও দেখতে চায় না। ও এখন দেখেছে, দেখছিল আর কি হাট্টিমাটিম টিম, এটা গানটা আর কি দেখছিল। তারপর জিয়াকে স্নান টান করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আমি এখানে জিয়ার জন্য একটু মাছের ঝোল করে নিচ্ছি। আজকে জিয়ার জন্য শিং মাছের ঝোল করব না, এই একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে সামান্য হলুদ গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো একটু জলের মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, সেটাই তেলের উপরে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম জল। জলটা ভালো মতো ফুটে উঠলে আমি এখানে মাছটা দিয়ে দিব। আজকে জিয়ার জন্য করছি পাবদা মাছের ঝোল। আজকে কিন্তু প্রথম ওকে আমি পাবদা মাছের ঝোলটা খাওয়াবো, কারণ পাবদা মাছ এর আগে আমি আগে কোনোদিনও খাওয়াইনি। শিং মাছ, রুই মাছ এগুলো খাইয়েছি, কিন্তু পাবদা মাছটা খাওয়ানো হয়নি। এই যে আমি ওকে পাবদা মাছের ঝোল এইভাবে খাওয়াবো। আর যে ওর জন্য তো খিচুড়ি করেই নিয়েছি। ঝোলটা আমি বেশ শুকনো শুকনো করেছি, যেহেতু ঝোল দিয়ে মাখবো না। এই যে আমি এখানে খিচুড়ি করে নিয়েছি, খিচুড়ি আর পাবদা মাছ এটাও আমি ওকে দুপুরে আজকে খাইয়ে দেব।
জিয়ার জন্য কিন্তু ভাগে ভাগে মানে এটা ওটা পথ করতে হয়, তার জন্যও কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর এগুলো করলে অনেকটাই বাসন বেরোয়, তারপর মানে অনেক কিছু অনেকটাই সময় কিন্তু এখানে চলে যায়, যার জন্য মানে প্রচুর সময় সময়ই পাওয়া যায় না। এই যে আমি জিয়াকে খাইয়ে দিচ্ছি, এখন হচ্ছে দুপুরবেলা জিয়াকে আমি খাইয়ে দিচ্ছি। জিয়াকে খাইয়ে দাইয়ে আমি রেখে এসেছিলাম ও দাদুর কাছে, আর ওর পাপা ওর পাপাও ছিল আর কি বাড়িতে। এই যে আমি চলে এসেছি একটু বাজারে। এই যে এখানে দেখুন আমি একটা সিটি গোল্ডের দোকানে এসেছি। কত ধরনের যে জিনিস, অনেক দিন ধরে আসবো আসবো করে আর আসা হয়ে উঠছিল না, তাই আজকে দিদির সাথে বেরিয়েছি, তাই ভাবলাম যে না মানে ঘুরেই আসি, একটু দেখি, একটু একটা জিনিস কিনবো, খুব কতদিনের শখ, তার জন্যই এই যে এসেছি। আর মানে পাশেই, আমাদের পাশেই একজনে হচ্ছে বেবি হয়েছে, ছয়ষষ্ঠী ছিল, তার জন্যই আর কি বেরোনো, যে কিছু কিনতে এসেছিলাম, সেগুলো নেওয়া হয়ে গেছে। তারপর মানে আমারটা নেওয়া হয়েছে, দিদিরটা নেওয়া হয়েছে, কিন্তু মারটা এখনও নেওয়া হয়নি। তাই এখানে পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে ঢুকি একটু, যে শখের জিনিসটা সেটা আজকে কিনে নিই। এই যে দেখুন কত ধরনের জিনিস, মানে সোনা পরার মনে হয় দরকারই হবে না, এত সুন্দর সুন্দর সব কিছু, চূড়, এদিকে হচ্ছে কঙ্কন, বালা, এদিকে হার, কানের, এত সুন্দর সুন্দর, দেখলে মনে হয় সবই নিয়ে নিই, কিন্তু সব তো নেওয়া সম্ভব নয়। এই যে এখানে বিভিন্ন ধরনের চেন ছিল, ক্রিস্টালের চেন, এমনি চেন, ভালো লাগছিল, কিন্তু খুব বেশিক্ষণ সময় দেওয়া যাবে না, কারণ হচ্ছে জিয়াকে রেখে এসেছি, আবার যদি মানে কাঁদে তার জন্য, কারণ এখনও আমাদের বাজারে কাজ শেষ হয়নি, তার জন্য একটু তাড়াতাড়ি করছি। এই যে দেখুন আজকে এই শাখা বাঁধানোটা নিয়ে নিলাম। দেখুন এটা কিন্তু হাতির মুখ, সোনার ইচ্ছা ছিল, যাই হোক সব সময় তো সম্ভব হয়ে ওঠে না, তার জন্য এই সিটি গোল্ডের শাখা বাঁধানোটাই নিয়ে নিলাম। এটা সিটি গোল্ডের কিংবা তামার উপরে যে হয় সেটাই হবে, আমি ঠিক বলতে পারবো না, আসলে জিজ্ঞাসা করিনি, যেটা পছন্দ হয়েছিল সেটা দেখাতে বললাম। আর এই যে এই পলা বাঁধানোটা নিয়ে নিলাম, খুব ভালো লাগছিল দেখতে। আমার সোনার পলা বাঁধানো আছে, কিন্তু সব সময় তো ওটা পরা হয় না, তার জন্য আমি এটা নিয়ে নিলাম। আর যে শাখা বাঁধানোটা নিলাম সেটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর এই যে এটা হচ্ছে ল্যামিনেশন করা পলা বাঁধানো, এটা মার জন্য নিলাম। আসলে মার জন্য নেওয়ার জন্যই ঢুকেছিলাম, তা ভাবলাম যে আমারও এই ইচ্ছেটা আজকে পূরণ করি, অনেক দিনের ইচ্ছে ছিল, তা সময় করে আস্তে ধীরে সোনার বাঁধিয়ে নিব। এখন এটাই পরবো। যেহেতু আমার কিন্তু খুব, আমার এই ডিজাইনটা খুবই ভালো লাগে, যে পেঁচানো পেঁচানো খুবই ভালো লাগে ডিজাইনটা, তার জন্য পেয়েও গেলাম আর একটা কিন্তু শখও পূরণ হয়ে গেল। আর এদিকে এই যে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটা আরেকটা জিনিস কিনবো জন্য রাস্তা দিয়ে হাঁটছি। আর এই যে মা দিবে হচ্ছে বাস্কেট, তার জন্য এই যে এখানে বাস্কেট কিনতে নিয়ে চলে এসেছি। আর এই যে বাস্কেট দেখছি, লাল রঙের বাস্কেটটাই নিব, কিন্তু বাস্কেটের মানে লকটা আর কি একটু ডিস্টার্ব ছিল, তার জন্য বারবার দেখছিল। আর হচ্ছে তারপর ভিতর থেকে অন্য আরেকটা বাস্কেট নিয়ে এসে দিল। বাস্কেটের মুখগুলো না অনেক সময় ঠিকমতো আটকায় না, তাতে একটু সমস্যা হয়। আমারও যে বাস্কেটগুলো আমি মানে জিয়া পেয়েছে আর কি, সেগুলো কিন্তু সবকটাই ভালো মতো মুখগুলো আটকায়, এতে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। কিন্তু মুখগুলো যদি না আটকায় তাতে কিন্তু মানুষকে দিতেও জানি কেমন লাগে, সেজন্য ভালো মতো আমি বলছিলাম যে লকগুলো দেখে নে, কারণ ঠিক মতো আটকায় কি না। আমি যে বাইরে দাঁড়িয়ে আছি আর ভিতরে ঢুকিনি, তারপর পরে আবার ঢুকতে হয়েছিল, একটু বোতল নিলাম, তিনটে বোতল নিয়েছিলাম, তার জন্য হচ্ছে ভিতরে ঢুকতে হয়েছিল। একটু চারপাশটা ঘুরে যে দেখাচ্ছি, এই যে এখানে দিদি কিন্তু দেখে নিচ্ছিল যে বাস্কেটটা ঠিক আছে কিনা, তাই এটা ঠিকঠাক ছিল, এর জন্য হচ্ছে তারপর আমরা টোটো করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসলাম। এই যে তারপর হচ্ছে ছয়ষষ্ঠী যে বাড়িতে সেখানে যাব। আর এখানে আমি এই যে বেবির জন্য কিনে নিয়েছি এই বেবি প্লাস্টিকটা, তার সাথে একটা নিমা কিনেছি, এটা দেব। আর মার জন্য নিয়ে এসেছি হচ্ছে একটা বাস্কেট। তারপর কিন্তু এখন বাজে সাতটার মতো, এই যে আমরা চলে এসেছি যে বেবিটা হয়েছে সেই বেবিকে দেখতে, মানে ছয়ষষ্ঠীতে। আর জিয়াকেও যেহেতু বাড়ির সামনেই পাশেই, তার জন্য জিয়াকেও নিয়ে এসেছি। আর এই যে এই টেডিটা আর কি, মানে এই পুতুলটা আর কি, কুকুরের মতো আর কি, এটা দেখে ওকে ভয় দেখাচ্ছিলাম, কিন্তু কিছুতেই ও ভয় পাচ্ছিল না, ও সমানে চিৎকার করেই যাচ্ছিল। আর এই যে জিয়ার জন্য মানে আজকে যে কিনেছি, তারপর বাড়িতে চলে আসলাম। আর আজকে যে এই প্লাস্টিকটা জিয়ার জন্য এনেছি, এটা আমি এক মিটার এনেছি, আর এই প্লাস্টিকটাও এক মিটার এনেছি। এটা এনেছি শোকেসের ওপরে পাতবো বলে। আর যে আগে যে প্লাস্টিকটা, এই যে এই প্লাস্টিকটা, এটা এনেছি জিয়ার জন্য, মানে বিছানার উপরে বাঁধবো জন্য, কারণ ওর তো এখন বেবি প্লাস্টিক হয় না। আর রবার ক্লথও ছিঁড়ে গেছে। আর আমি না এই যে এগুলো হচ্ছে ডাইনিং টেবিলে পাতে, সেই প্লাস্টিকগুলোই আমি ওকে ব্যবহার করি। এই যে হাফটা কেটে নিয়েছি আর হাফটা রেখে দিলাম, এটা নষ্ট হলে তারপর ওটা পাতবো। আর জিয়ার হাতে যে রুমালটা, সেই রুমালটাও কিন্তু আজকে এনেছি, কিন্তু ওটাও দেখাতে দেবে না, ওর জন্যই এনেছি একটা সফট দেখে রুমাল, কারণ অনেক সময় মানে বাইরে গেলে প্রয়োজন হয় তার জন্য। আর হচ্ছে এই যে দেখুন, এই যে ফ্ল্যাশ লাইটটা যেহেতু জ্বালিয়েছি, দেখুন দেখুন চোখটা কেমন করছে। আর দুষ্টুমি, মানে আমি বলছি যে রুমালটা দে, ও কিছুতেই দেবে না। ওই দেখুন কেমন করছে। আর এই যে যা যা কিনলাম একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই শাঁখা বাঁধানোটা কিনেছি, আমি আগেও দেখিয়েছি, তা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই শাঁখা বাঁধানোটা কিনেছি, মনে হচ্ছে কিন্তু একদম সোনার। যাই হোক, পরে সোনার বানিয়ে নেব, আস্তে আস্তে সময় করে বানিয়ে নেব। আর এই যে এটা হচ্ছে মানে পলা বাঁধানোটা, আমি পরে দেখেছিলাম দুটো একসাথে পরলে বা একটাই পরলে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই যে তিনটে বোতল, এই বোতলগুলো নিয়ে এসেছি, বোতলের খুব দরকার ছিল। আর এই প্যারাগনের এই জুতোটা কিনেছি, কারণ আমি যে জুতোটা পরি সেই জুতোটা অনেক দিন হয়ে গেছে, একটু নষ্ট হয়ে গেছে। আর এই যে জিয়াকে এখন কিন্তু ভালোই রাত্রি হয়ে গেছে, এখন জিয়াকে আমি সেরিল্যাক খাইয়ে দিচ্ছি। আজকে আর কিছু করিনি, মানে করার সময় পাইনি, তার জন্য ওকে সেরিল্যাকই খাইয়ে দিচ্ছি। দেখুন ঝুড়িটা, এই দেখুন ঝুড়িটাকে কি করলো দেখেছেন? এটার মধ্যে ওর খেলনাগুলো রাখি, আর খেলনাগুলোকে ফেলে দিয়ে ঝুড়িটাকে এইভাবে চ্যাপটা করে দেয়। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।